চার বছরও সময় দেন, আর এই প্রশাসন এরকম যদি থাকে, সংস্কার না হয় তো চার বছর কিছু হবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে দীর্ঘ সতেরো বছর পর আজ শনিবার সকাল দশটায় স্থানীয় সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
প্রশাসনের যন্ত্রের জ্বর যখন চলে যাবে, আমার দেশের কোটি কোটি মানুষ, আবার বৃদ্ধ বনিতা, পেশাজীবী, শ্রমিক, মেহনতি জনতা, মা বোনেরা বুঝবে যে না, দেশের রাষ্ট্রযন্ত্রের গায়ের যে জ্বর ছিল, জ্বরটা কমে গেছে, এখন গোসল করে ভাত খাওয়া যায়।
জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এতে আরও বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যাপক ইজ্জতুল্লাহ, ঢাকা উত্তরের পরিচালক মাওলানা দেলোয়ার হোসেন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।